বাংলায় রাষ্ট্রপতি শাসন জারি করা নিয়ে কেন্দ্র কি ভাবছে, সুপ্রিম কোর্টেরই বা কী ভাবনা, রাজ্যই কিভাবে ডিফেন্ড করবে, এবার দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে। কেননা বাংলায় রাষ্ট্রপতি শাসন জারি করা দরকার আছে, এই নিয়ে সুপ্রিম কোর্টে কিন্তু এবার রিট পিটিশন অর্থাৎ জনস্বার্থ মামলা দায়ের হয়ে গেল। অ্যাডভোকেট বিষ্ণু শঙ্কর জৈন তিনি আজকে একটা পিটিশন দায়ের করেছেন, একটা রিট পিটিশন দাখিল করেছেন, মানে জনস্বার্থ মামলা করেছেন, যেখানে পশ্চিমবঙ্গে রাষ্ট্রপতি শাসন জারি করা হোক এবং ওয়াকফ যে প্রতিবাদ চলছে তার প্রতিবাদে যেভাবে তাণ্ডব চলছে পশ্চিমবঙ্গে, এখানে যেভাবে হিন্দুরা আক্রান্ত হচ্ছেন তার পরিপ্রেক্ষিতে রাজ্য সরকার পর্যাপ্ত ব্যবস্থা নিতে পারছেন না। এই জন্য তিনি একটা মামলা করেছেন এবং সেই মামলা সুপ্রিম কোর্টে গৃহীতও হয়েছে। এবং সবথেকে বড় কথা, supreme court কিন্তু সেটা আপৎকালীন ভিত্তিতে মহামান্য বিচারপতি বি আর গাভাই এবং বিচারপতি অগস্টিন জর্জ মাসি, তাদের যে ডিভিশন বেঞ্চ আছে সেখানে এই মামলাটা অ্যাসাইন করে দিয়েছে। আগামীকাল এই মামলার শুনানি রয়েছে। দেখুন, বাংলায় যে পরিস্থিতি হয়ে রয়েছে দীর্ঘদিন ধরেই এই রাজ্যের একটা বিপুল সংখ্যক মানুষ, বিশেষ করে হিন্দুরা, তারা চাইছেন বাংলায় এখানে রাষ্ট্রপতি শাসন জারি হয়ে যাক এবং তারা কিছুটা ক্ষুব্ধ। তার কারণ হচ্ছে যে এই রাষ্ট্রপতি শাসন জারি তো কেন্দ্র সরকারকে করতে হবে, তারা বাংলায় এত কিছু হয়ে যাওয়ার পরও এখনো অবধি এমন কোনো পদক্ষেপ করেনি যাতে এই রাজ্য সরকার অস্বস্তিতে পড়তে পারে। এই নিয়ে কোনো রকম কিছু তাদের তরফ থেকে আসছে না। আর সেই জায়গা থেকেই এই মানুষগুলোর মনের মধ্যে ক্ষোভ আসছে। তাহলে কি কেন্দ্র রাজ্যের কোথাও কোনো সেটিং আছে? দেখুন, ফেডারেল স্ট্রাকচার অন্য জিনিস, যে কেন্দ্র রাজ্য সমন্বয় চলবে সেটা ঠিক আছে, সেটা আলাদা ব্যাপার। কিন্তু এইখানে যেখানে বারবার হিন্দুরা আক্রান্ত হচ্ছে এবং রাজ্য প্রশাসনের মদতে হচ্ছে, রাজ্য পুলিশ চোখ বুজে থাকছে, এই অভিযোগ উঠছে, তারপরও কেন্দ্র কড়া পদক্ষেপ নিচ্ছে না, কোন জায়গায় তারা আটকে থাকছে, এই নিয়ে কিন্তু দীর্ঘদিন ধরেই প্রশ্ন উঠছে। অন্যদিকে রাজ্যে এত কিছু হয়ে যাচ্ছে, এত কিছু মামলা হচ্ছে, কিন্তু তারপরও রাজ্য প্রশাসন বা রাজ্য পুলিশ তারা মুখে যতই সর্বধর্ম সমন্বয়ের কথা বলুক না কেন, সেই জায়গা থেকে তাদের স্টান্স কিন্তু তারা চেঞ্জ করছে না। এবং এই জায়গা থেকে কোথাও গিয়ে মহামান্য আদালতের দিকেও এই আক্রান্ত মানুষগুলো আঙুল তুলতে শুরু করেছেন। কেননা তারা বলছেন যে সারা ভারতবর্ষের অন্যান্য যেখানে যা খুশি হয়ে যাক, মণিপুর হয়ে গেলে সেখানে আপৎকালীন ভিত্তিতে শুনানি হয় সেই ঘটনার, এমনকি এই রাজ্যে যখন অভয়াকাণ্ড হয় তখনও তার শুনানি হয়, অথচ এখানে হিন্দুরা এইভাবে বারে বারে আক্রান্ত হচ্ছে, কিন্তু তা সত্ত্বেও supreme court এখানে স্বতঃপ্রণোদিতভাবে কোনো রকম কোনো পদক্ষেপ করছে না, সেই নিয়েও একটা প্রশ্ন আছে। কিন্তু ফাইনালি এই সমস্ত প্রশ্নের উত্তর এবার পাওয়া যাবে অ্যাডভোকেট বিষ্ণু শঙ্কর জৈন যে মামলা করেছেন সেই মামলার শুনানি হতে চলেছে। এবং দেখুন, যখনই এই মামলাটা হবে ডেফিনেটলি এখানে ইউনিয়ন অফ ইন্ডিয়া তাদেরকে পার্টি করা হবে যে এই যে দাবি জানানো হয়েছে সেখানে তাদের অ্যাসেসমেন্ট কি আছে। এবার কেন্দ্র সরকারের কিন্তু আর সেখানে ঢাকঢাক গুড়গুড় করার জায়গা নেই, তাদেরকে কিন্তু ক্লিয়ার স্টান্সটা জানাতে হবে যে হ্যাঁ, আমরা এখানে রাষ্ট্রপতি শাসন চাই বলে মনে করছি না রাষ্ট্রপতি শাসন চাই না, সেই জায়গাটাও কিন্তু তাদেরকে ক্লিয়ার করতে হবে। অন্যদিকে যখনই রাষ্ট্রপতি শাসন জারির কথা করার কথা মামলার কথা বলা হচ্ছে, তখন রাজ্য সরকারকেও সেখানে পার্টি করবে এবং রাজ্য সরকারকে গিয়ে ডিফেন্ডে বলতে হবে যে কেন সেখানে রাষ্ট্রপতি শাসন জারি করার দরকার নেই। কেননা কোনো সরকারই চাইবে না তাদের সরকার, নির্বাচিত সরকারকে ফেলে দেওয়া হোক এবং সেই সরকার রাষ্ট্রপতির আন্ডারে চলে যাক, সেখানে কেন্দ্র শাসন চলুক, কোনো রাজ্য সরকারই চায় না। সুতরাং তারা ডিফেন্সে কি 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 বলতে পারে? একটা তো কথা বারবারই আমরা গেরুয়া শিবিরের তরফ থেকে শুনতে পাই যে যখনই এখানে কেন্দ্র সরকার রাষ্ট্রপতি শাসন জারি করবে সেই মুহূর্তে এটা সুপ্রিম কোর্টে চলে যাবে, হাইকোর্টে চলে যাবে, এই নিয়ে মামলা হবে এবং সেখানে গিয়ে বিভিন্ন তথ্যপত্র দিয়ে এটাকে খারিজ করে দেওয়ার চেষ্টা করা হবে। সত্যিই সেই জায়গাটা কতখানি রয়েছে সেটাও কিন্তু দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে। এবং সবথেকে বড় কথা, এখানে সুপ্রিম কোর্টের কি মানসিকতা রয়েছে? বারবারই একটা কথা শোনা যায় যে সুপ্রিম কোর্টের মধ্যে এখনও নাকি যে সিস্টেম রয়ে গেছে সেই সিস্টেমে কোথাও গিয়ে এই জিনিসগুলোকে আটকে দেওয়া হবে, তারা মানুষের কথা ভাবে না। কিন্তু কোনো মহামান্য আদালতই এরকম অমানবিক জায়গায় থাকতে পারে না। কিন্তু এই স্পেকুলেশনটা কোথাও গিয়ে একটা ভাসিয়ে দেওয়া হয় বিভিন্ন রকম রাজনৈতিক চর্চা, রাজনৈতিক আলোচনা যখন হয়। সত্যিই supreme court সেই ধরনের কোনো ভাবনা চিন্তা করছেন, নাকি সুপ্রিম কোর্টও এই ব্যাপারটাকে মানবিকভাবে দেখতে চাইছেন, সেই জায়গাগুলোও কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। এবং সবথেকে বড় কথা, বাংলার মানুষের যে ক্ষোভের জায়গাটা আছে যে এখানে রাষ্ট্রপতি শাসন জারি হচ্ছে না কেন, এখন কেন্দ্র সরকার, রাজ্য সরকার, supreme court সবার সামনে এই জিনিসটা হবে, সবাইকে এই মামলায় অংশগ্রহণ করতে হবে। সুতরাং বাংলার মানুষও এবার জবাবটা পেয়ে যাবে যে কেন্দ্র সরকার এতদিন চুপ করে চোখ বুজে বসে থেকে ভুল করেছিল, নাকি এটা তাদের সঠিক সিদ্ধান্ত ছিল। supreme court এতদিন এই জায়গাটা করেনি কেননা আইনের কোনো প্রভিশন নেই, সেই সমস্ত উত্তর কিন্তু বাংলার মানুষও পেয়ে যাবে। ফলে এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ মামলা হতে চলেছে। এখন খুব স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠবে, কে এই অ্যাডভোকেট বিষ্ণু শঙ্কর জৈন? তার একটা ছবিও আমি আপনাদের দেখাচ্ছি। এই হচ্ছেন সেই অ্যাডভোকেট বিষ্ণু শঙ্কর জৈন, এবং সুপ্রিম কোর্টের সামনেই তিনি দাঁড়িয়ে রয়েছেন। এবং সবথেকে বড় যে জায়গাটা সেটা হচ্ছে তিনি কিন্তু একজন আদ্যন্ত সনাতনী মানুষ। সনাতনের স্বার্থ রক্ষার জন্য তিনি বারে বারেই, বারে বারেই কিন্তু সেখানে লড়াই করে এসেছেন। তার একটা রিসেন্ট ভিডিও এই ওয়াকফ আইনের পরবর্তী পরিস্থিতিতে যখন সুপ্রিম কোর্টে মামলা হচ্ছে তখন ভাইরাল হয়েছে। আরও বেশ কিছু হয়েছে হেট স্পিচ, এবং সেখানে এক বিশেষ সম্প্রদায়ের ওই তাদের ঈশ্বরকে না মানলে গলা কেটে দেওয়া, সেটা হেট স্পিচ কেন নয় সেই নিয়ে সুপ্রিম কোর্টে মামলা, এরকম অনেকগুলো ব্যাপারে তিনি কিন্তু ভাইরাল হয়েছেন। কিন্তু এই ওয়াকফ সংক্রান্ত বিষয়ে তিনি তার কি মন্তব্য রাখছেন এবং তার কতখানি আইনের ডেপথ রয়েছে, কতখানি তিনি সনাতনী মানুষ, সেই জায়গাটা একবার আপনারা দেখে নিন।
कोर्ट आए थे तो बोला गया supreme court क्यों आ गया सीधे?
जब वक्फ को लेके हम supreme court आए थे सीधे, तो बोला गया supreme court सीधे क्यों आ गए? और 7 साल से पूरा समाज इस देश के अलग अलग हाईकोर्ट में स्ट्रगल कर रहा है। 140 से ज्यादा याचिकाएं देश के अलग अलग हाईकोर्ट में दायर हो चुकी हैं, आज तक कोई इंटरिम रिलीफ नहीं मिली है। तो क्या पैमाना है, क्या मापदंड है कि एक पक्ष supreme court आता है और उसकी सुनवाई की जाती है और इंटरिम ऑर्डर देने के लिए एक बात की जाती है? तो ये कानून, यही चीज दूसरे पक्ष के लिए भी लागू होनी चाहिए। Point number 1। Point number 2, मैं आपको बताना चाहता हूं कि अभी 4 राज्यों के जो एंडोमेंट एक्ट है, जिससे हिंदू मंदिर को टेक ओवर किया गया है, उन 4 राज्यों के एंडोमेंट एक्ट की सुनवाई पिछले 13 साल से supreme court में चल रही थी और हाल ही में supreme court ने फैसला दिया है, मैं ऑनरेबल जजेस का नाम नहीं लेना चाहता हूं, जिसमें supreme court ने कहा कि सारे मैटर हाईकोर्ट में चले, हम यहां पे इसको क्यों सुने। तो जो ये एक बात है कि हम यहां पे डायरेक्टली इसको क्यों सुने, ये सवाल इस केस में क्यों नहीं पूछा जा रहा है, ये सारी बातें हम कोर्ट के सामने रखेंगे।
तो क्या संभावना यह है कि जो रेलेवेंट हाई कोर्ट है उनके पास भेज दिया जाएगा?
मेरा ये प्रपोजिशन है, मेरा ये सजेशन है कि सारे मामले एक हाई कोर्ट में भेज दिए जाएं और उसकी कॉन्स्टिट्यूशन बेंच बना दी जाए और उसकी 6 महीने के अंदर सुनवाई हो जाए।
তাহলে বুঝতে পারছেন কতখানি প্যাশনেট মানুষ এই অ্যাডভোকেট সাহেব। এবার একটা জিনিস এখানে আরও ভাইরাল হচ্ছে, সেটা হচ্ছে আজকে যখন এই পিটিশনটা দায়ের করা হয়েছে, এই রিট পিটিশনটা দায়ের করা হচ্ছে, তখন সুপ্রিম কোর্টের মাননীয় বিচারপতি এবং যেটা হচ্ছে যে এই যে বিআর গাভাই সাহাব তার কাছে যে গেছে, তিনি কিন্তু পরবর্তী সঞ্জীব খান্না মাননীয় প্রধান বিচারপতি যখন রিটায়ার করবেন তার জায়গায় কিন্তু তিনি নতুন প্রধান বিচারপতি হচ্ছেন। ফলে এটা কিন্তু খুব সেন্সিটিভ জায়গা হচ্ছে এবং সেই জন্যই তার বেঞ্চে গেছে এমনটাই অনেকে মনে করছেন। এবং সেখানে সুপ্রিম কোর্টের একটা অবজারভেশন কিন্তু রয়েছে যে we are facing allegations of encroaching into executive, you want us to issue writ of mandamus to the president to impose this hearing tomorrow. অর্থাৎ এখানে সুপ্রিম কোর্টের সঙ্গে একটা কেন্দ্র সরকারের সংঘাত চলছে এবং সেই জায়গা থেকে সংসদের উপরে supreme court নিজেকে ভাবতে শুরু করে দিয়েছে, এমন একটা কিন্তু তাদের বিরুদ্ধে অভিযোগ চলে এসেছে। সেই জায়গা থেকে supreme court বলছে যে এরকম যখন অভিযোগ আমাদের বিরুদ্ধে হচ্ছে, তখন আপনারা চাইছেন যে আমরা কোনো রাজ্যে প্রেসিডেন্ট রুল লাগবে কি লাগবে না সেইটা নিয়ে আলোচনা করি, এই জায়গাটা আমাদেরকে ঠিক বিশ্বাসযোগ্য হবে তো? অর্থাৎ সুপ্রিম কোর্টও কিন্তু খুব একটা যে কমফোর্টেবল জায়গায় আছে এই মামলাটা শুনানি, মানে বর্তমান পরিস্থিতিতে। আবারও আমি কাউকে অপমান করছি না বা কাউকে সমালোচনা করছি না, আমি জাস্ট ফ্যাক্টটা বলছি যে এই সেন্টেন্সটার মাধ্যমে সুপ্রিম কোর্টও কিন্তু বুঝিয়ে দিচ্ছে যে তারা কিন্তু এই বিষয়ে খুব বেশি নাক গলাবে না। যা তথ্য, যা নথি তাদের সামনে পেশ করা হবে সেটা ইউনিয়ন অফ ইন্ডিয়ার তরফ থেকে, যিনি মামলাকারী তার তরফ থেকে এবং রাজ্য সরকারের তরফ থেকে, সেখানে আইনের প্রভিশনে যেটা থাকবে সেই জায়গাটাই তারা করবেন। এবং এখানে আরেকটা কথাও বলার খুব রয়েছে, সেটা হচ্ছে যে বারবারই আমরা শুনছিলাম যে narendra modi, amit shah কেন ঘুমিয়ে আছেন। দেখুন, এটা তারা কোন জায়গা থেকে করছেন, কোন বাধাটা রয়েছে, কোন রাজনৈতিক অঙ্ক রয়েছে আমরা জানি না, কিন্তু বারবারই যে কথাটা আপনাদের আমি বলছিলাম যে সারা ভারতবর্ষের যে সনাতনী সমাজ আছে তারা না মুর্শিদাবাদ কাণ্ডের পর আর কিন্তু চুপ করে বসে থাকতে নারাজ। তারা কিন্তু জেগে গেছেন, তারা বুঝতে পারছেন হিন্দু হিন্দু ভাই ভাই, আজকে বাঙালি হিন্দু বলে তারা আক্রান্ত হচ্ছেন, এদের পাশে যদি দাঁড়ানো না যায়, এদের যদি বাঁচানো না যায়, আগামী দিনে কিন্তু বড় ক্ষতি সবার উপর হয়ে যাবে। এবং সর্বভারতীয় স্তরে তারা প্রকৃত সনাতনী, তারা বিজেপি করেন কি করেন না ডাজন্ট ম্যাটার, বিজেপিকে সমর্থন করেন কি করেন না ডাজন্ট ম্যাটার, কিন্তু সনাতনী তারা কিন্তু আর চুপ থাকতে রাজি নয়। ফলে কেন্দ্র সরকারের উপর চাপ বাড়ছে এবং সেই চাপটা কিন্তু এবার সরাসরি সুপ্রিম কোর্টে চলে এলো। এদিকে আপনারা জানেন যে আরেকটা মামলা হয়েছিল কিছুদিন আগেই, আমি বলেছিলাম যে মাননীয় আরেক আইনজীবী রয়েছেন শশাঙ্ক শেখর ঝা, তিনি কিন্তু একটি মামলা করে দিয়েছিলেন সুপ্রিম কোর্টে, যে সুপ্রিম কোর্টের নজরদারিতে একটা এসআইটি, একটা স্পেশাল ইনভেস্টিগেশন টিম তৈরি করা হোক, যারা মুর্শিদাবাদ কাণ্ডটা পুরোপুরি তদন্ত করে দেখবে। এবং সেখানে ওই যে বলা হচ্ছে বাইরে থেকে লোক চলে এসছে, এই যে বলা হচ্ছে হিন্দুদের উপর আক্রমণ হয়েছে, এই যে বলা হচ্ছে পুলিশ চুপ করে বসেছিল, এই যে বলা ছিল প্রশাসন সেখানে চুপ করেছিল, সেখানে এমন একটা কাণ্ড কারখানা করার জায়গা ছিল, প্ল্যান ছিল, যে জায়গা থেকে ভারতবর্ষের ক্ষতি হোক এরকম জায়গা করা ছিল। এই সমস্ত কিছু তদন্ত করে দেখার অনেকগুলো জায়গা রয়েছে এবং সেই তদন্তটা কেন্দ্র বা রাজ্য কারোর উপরই আর ভরসা করা যাচ্ছে না। এটা সুপ্রিম কোর্টের নজরদারিতে একটা ইনভেস্টিগেশন টিম তৈরি হোক, তারা এই পুরোটা ইনভেস্টিগেশন করুক এবং সেই রিপোর্ট দেওয়া হোক। তো সেই মামলার আজকে কিন্তু শুনানি ছিল এবং মাননীয় বিচারপতি সূর্যকান্ত এবং মাননীয় বিচারপতি এন কে সিং এর ডিভিশন বেঞ্চে সেটা শুনানি হওয়ার কথা ছিল। কিন্তু যখনই শুনানি হয়েছে তখন এই বিচারপতি শশাঙ্ক শেখর ঝা তিনি যেটা বলেন যে আগামীকাল 2 নম্বর বেঞ্চে এই নিয়ে একটা মামলা আছে, সেখানেই বিস্তারিত শুনানি করতে চাই, সুতরাং এখানে আর আলাদা করে এটা শুনানি করতে চাইছি না। এবার 2 নম্বর বেঞ্চে একটি মামলা আছে বলতে তিনি আলাদা মামলা করেছেন এমন কোনো খবর কিন্তু নেই। অর্থাৎ সকলেই বলছেন এই যে অ্যাডভোকেট বিষ্ণু জৈনজি যে মামলাটা করেছেন সেই মামলাটার সঙ্গেই শশাঙ্ক শেখর ঝাজিও তার মামলাটাকে জুড়ে দিতে চাইছেন। অর্থাৎ তিনি চেয়েছিলেন যে এখানে একটা ইনভেস্টিগেশন টিম সুপ্রিম কোর্টের নজরদারিতে হোক, যেখানে মামলাটা কিন্তু চলে আসছে রাষ্ট্রপতি শাসন হোক, অর্থাৎ পশ্চিমবঙ্গে আর ওই আলাদা করে কোনো রকম কোনো থাকার জায়গা নেই। সেই জায়গাটা মাথায় রেখেই তিনি বুঝতে পেরেছেন যে সেই মামলাটা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ। আজকে যদি এখানে রায় হয়ে যেত যে স্পেশাল ইনভেস্টিগেশন টিম হবে, তাহলে হয়তো কালকে ওই রাষ্ট্রপতি শাসনের যে মামলাটি রয়েছে সেই মামলাটা ঝুলে যেতে পারতো। সেখানে বলা হতো যে এখানে তো অলরেডি একটা ইনভেস্টিগেশন টিম পাঠিয়ে দেওয়া হয়েছে, তারা তদন্ত করে দেখছে, তারা রিপোর্ট দিক, তারপরে এটা শুনানি করব। কিন্তু সেই জায়গা থেকে রাষ্ট্রপতি শাসন যেহেতু এখন যাওয়া হচ্ছে, সেইটা নিয়ে মামলা হচ্ছে, সেই মামলাতে তিনি পার্টি করে এই মামলাটাকে ঢুকিয়ে দিতে চাইছেন, সেই জন্য আজকে আর আলাদা করে এটা শুনানি করলেন না, এমনটাও কিন্তু অনেকে বলতে চাইছেন। অর্থাৎ দুই বীর আইনজীবী, একদিকে শশাঙ্ক শেখর ঝা এবং অন্যদিকে অ্যাডভোকেট বিষ্ণু শঙ্কর জৈন, এই দুজন কিন্তু কালকে পশ্চিমবঙ্গের বাঙালি হিন্দুদের বাঁচাবার জন্য, পশ্চিমবঙ্গের রাষ্ট্রপতি শাসন জারি করার জন্য তুমুল একটা লড়াই দেবেন, এটা বোঝাই যাচ্ছে। এখন কেন্দ্র সেটার সঙ্গে কতখানি সহমত হবে, supreme court সেটার সঙ্গে কতখানি সহমত হবে এবং রাজ্য সরকার কতখানি সেটাকে ডিফেন্ড করতে পারবে, তার উপরই সবটা কিন্তু ডিপেন্ড করছে। কিন্তু সারা ভারতবর্ষের সনাতনীরা যে বাংলার হিন্দু সনাতনীদের নিয়ে যথেষ্ট রকম চিন্তিত, তাদের বাঁচাবার জন্য তারা এবার আপ্রাণ চেষ্টা করছে, কেন্দ্র, রাজ্য, supreme court কারোর উপরই আর সেই জায়গাটা রাখতে পারছেন না, ফলে সুপ্রিম নজরে এটা নিয়ে আসছেন, সেটা কিন্তু আরেকবার দিনের আলোর মতো স্পষ্ট হয়ে গেল। কি বলবেন এই অ্যাডভোকেট বিষ্ণুশঙ্কর জৈন এবং অ্যাডভোকেট শশাঙ্ক শেখর ঝা, তাদের যে পদক্ষেপ বাংলা হিন্দু এদের বাঁচাতে? যদি এই নিয়ে কিছু বলার থাকে আপনাদের অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।